হ্যালো বন্ধুরা, সবার জন্য নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। তো বন্ধুগণ, আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। আর আপনাদেরকে একটা খুশির খবর বলার জন্য চলে এলাম। আমি আজ এই পর্বে আপনাদের যে দিনটির সম্পর্কে বলবো তা আমাদের প্রত্যেকের জীবনে কম বেশি গুরুত্বপূর্ণ এখনকার যুগে দাঁড়িয়ে বা আজকের দিনে দাঁড়িয়ে। আপনারা প্রত্যেকেই জানেন যে প্রত্যেক বছর ফেব্রুয়ারি মাসের 14 তারিখ এই দিনটি Valentines day অর্থাৎ ভালোবাসার দিন হিসেবে পালিত হয়ে থাকে, প্রেম দিবস আমরা যাকে বলি। এই দিনটি টিনেজারদের জন্য অত্যন্তই ভ্যালুয়েবল, মানে গুরুত্বপূর্ণ তাদের কাছে। তা বন্ধুরা,
আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন ইংরেজি বর্ণমালার 19তম অক্ষর এস আর বাংলার দন্তস্ব কিংবা তালবস্য দিয়ে শুরু হওয়া ব্যক্তিদের 2025 সালের ১৪ই ফেব্রুয়ারি সম্পর্কিত বিশেষ কিছু তথ্য যা আপনাদের সঙ্গে আজ আমি
শেয়ার করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিক শুনছেন, তাই অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, কারণ ১৪ই ফেব্রুয়ারি Valentines ডের দিন আপনাদের সঙ্গে কি কি ঘটতে পারে এস নামের ছেলে বা মেয়ে, আমি উভয়ের কথাই বলে দেব। তাই অবশ্যই জানুন যে আপনার কপালে এই দিন কি জুটছে বা কি লেখা আছে।
যদি ভিডিওটি দেখার পর মনে করেন যে আপনাদের ভালো লেগেছে তথ্যগুলি, অবশ্যই লাইক করবেন। আর
এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি নিচের কমেন্ট সেকশন খোলাই রয়েছে, আপনি আপনার নামটি লিখে জানাতে ভুলবেন না যেন। এখন মূল বিষয়বস্তুতে প্রবেশ করা যাক। জ্যোতিষশাস্ত্র এবং নিউমেরোলজি মানুষের জীবনে গভীর প্রভাব ফেলে থাকে। আমরা কখনো অকারণেই আনন্দ অনুভব করি, আবার কখনো কোনো কারণ ছাড়াই দুঃখ পাই। এর অন্যতম কারণ হলো বা এর পিছনে আসল যে রহস্য তা হলো গ্রহ নক্ষত্রের অবস্থান।
জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে যে কোনো ব্যক্তির বর্তমান ভবিষ্যৎ সম্পর্কে বিস্তারিত বিশ্লেষণ করা সম্ভব। এস নামের ব্যক্তিদের সংখ্যাতত্ত্বের মান 1, আর এই 1 হল সূর্য দেবতার প্রতীক। এই ধরনের ব্যক্তিরা সাধারণত নেতৃত্ব গুণ সম্পন্ন, স্পষ্টবাদী, সৎ এবং আবেগপ্রবণ হয়ে থাকেন। এরা যে কোনো কাজ মন থেকে করতে ভালোবাসেন এবং যাদের ভালোবাসেন তাদের প্রতি সম্পূর্ণ নিষ্ঠাশীল থাকেন। বন্ধু হিসেবেও এরা অত্যন্তই বিশ্বস্ত প্রকৃতির হয়ে থাকে। তাই যদি আপনার কোনো এস নামের বন্ধু থেকে থাকে তাহলে নিঃসন্দেহে আপনি ভাগ্যবান, এটা জেনে রেখে দিন। এবার চলে আসি Valentines ডের দিন কি ঘটবে বা ১৪ই ফেব্রুয়ারির 2025 এর ভাগ্যফল সম্পর্কে। এস নামধারী ব্যক্তিদের জন্য এই দিনটি একটি বিশেষ ও অন্যতম আর সবথেকে বেস্ট দিন হতে চলেছে। বন্ধুরা, এই দিন আপনি ভালোবাসার সুযোগ পাবেন, অর্থাৎ আপনি আপনার ভালোবাসার মানুষকে খুঁজে পেয়ে যাবেন। একেবারে ঠিক শুনেছেন। যারা এখনও পর্যন্ত তার মনের মানুষকে নিজের মনের কথাটা বলে উঠতে পারেননি, তারা কিন্তু এই দিনেই বলে ফেলবেন। হয়তো রেড রোজ দিয়ে প্রপোজ করবেন, সে ছেলে হোক বা মেয়ে, আমি উভয়ের কথাই বলছি। কখনো এটা ভাববেন না আমি এক পক্ষের কথা বলছি, আমি উভয়ের দিক থেকেই বলে রাখছি, এটা মাথায় রেখে দেবেন। তা আপনারা হয়তো এতদিন বলতে চাইছিলেন, কিন্তু বলতে যেয়েও কোনো না কোনো কারণে আটকে যাচ্ছিলেন, বাধা আসছিল। কিন্তু গ্রহ নক্ষত্রের অবস্থান অনুযায়ী এই দিনে আপনার কিন্তু কোনো রকম বাধা আসবে না। তাই এই দিনের সুযোগটি আমি বলবো হাতছাড়া করবেন না। আপনি আপনার মনের মানুষকে নিজের মনের ভেতরে থাকা যে অনুভূতিটা বা যে ভালোবাসা, তার বহিঃপ্রকাশ অবশ্যই করুন। কারণ এই দিনটি যেহেতু প্রেম দিবস হিসেবে পালিত হয়, তাই এই দিনের মতো ভালো সুযোগ হয়তো বছরে আর অন্য কোনো দিন আপনারা পাবেন না।
আর যারা একে অপরকে ভালোবাসেন, দুজন দুজনাই জানেন এবং অনেক দিনের সম্পর্ক, কিন্তু এখনও বিবাহ হয়নি, সে ছেলের দিক থেকে প্রবলেম থাকুক বা মেয়ের দিক থেকে বাড়ির প্রবলেম থাকুক বা ইনকামের সমস্যা থাকুক, যা কিছুই হোক না কেন, আমি বলবো এই দিন আপনারা কিন্তু আপনার বাড়ির, ছেলের বাড়ির এবং মেয়ের বাড়ির উভয়ের পক্ষেরই কথা বলা উচিত। যাদের বিবাহের যোগ্য হয়েছেন, বিবাহযোগ্যা, বা যাদের বিয়ের সময় হয়ে এসেছে, বয়স হয়ে গেছে, আমি তাদের কথা বলছি। এই দিনেই, মানে এই ভালো দিনে একটা চান্স নিয়ে দেখুন, আপনারা আপনাদের বাড়ির লোকের সঙ্গে কথা বলুন বা পাত্রীপক্ষ পাত্রপক্ষর বাড়ির লোক দুজনা মিলে দুটো পরিবারের কথা বলিয়ে দেওয়া উচিত বলে আমার মনে হয়, যাতে আপনাদের এই প্রেমের সম্পর্কটা একটা পরিচয় পায় বা সামাজিকভাবে প্রতিষ্ঠিত হতে পারে আপনাদের বিবাহ করার এই সময়। আর যারা বিবাহিত তাদের কথা বলি বন্ধুরা, যারা নতুন বিয়ে করেছেন তাদের তো এটাই বিয়ের পর প্রথম Valentines ডে হবে। তারা আশা করি সবাই বা যারা এগুলোকে পালন করতে চান, মন থেকে ইচ্ছা থাকে, তারা তো পালন করবেনই, তারা অনেক আনন্দ করে থাকবেন, এই দিনটা কাটাবেন নিজের প্রেমিক বা প্রেমিকার বা স্ত্রী বা হবু স্ত্রী তাদের সঙ্গে। কিন্তু যাদের বৈবাহিক জীবন অনেক দিনের পুরনো হয়ে গেছে, তাদের কাছে এইসব দিনগুলো কোনো কিছুই নয়। মানে তারা কাজে এত ব্যস্ত, পরিবারের দায়িত্ব, কর্তব্য, সন্তান সন্ততির চিন্তা ভাবনা, অনেক কিছু মিলিয়ে মিশে আর সময় হয়ে ওঠে না। আমি বলবো সেই দম্পতিদের কথা, আপনারা সারাদিনে কাজ করুন, অবশ্যই করুন, কিন্তু এই একটা দিন আপনারা চেষ্টা করুন, যদি একটু সময় পান, হাতে যদি 30 মিনিটও সময় পান, দুজনে দুজনের মতো করে সময় কাটিয়ে আসুন বা দুজন দুজনকে কিছু অন্তত উপহার দিন। এতে করে আপনারা দুজনেই আবার নতুন করে প্রেমের সম্পর্কে আবদ্ধ হতে পারবেন বা নিজেদের মনের মধ্যে একটা আনন্দ। প্রত্যেকটা দিনই তো সমান, রোজই সকালে ঘুম থেকে উঠে কাজ শুরু, আবার রাতে ঘুমোতে যাওয়ার আগে অবধি কাজ শেষ করে ঘুমোনো, এটাই রোজকার আমাদের ডেলি রুটিন। তা বন্ধুরা, প্রত্যেক দিনের রুটিন অবশ্যই থাকবে, শিডিউল টাইম থাকবে কাজ করার, কিন্তু এই একটা দিন অন্তত আপনারা দুজন দুজনের জন্য সময় রেখে কিছুটা সময় রাখুন এবং একসঙ্গে আনন্দ করুন। দেখবেন মন ভালো হয়ে যাবে এবং কাজে আরও এনার্জি পাবেন, আরও ভালো করে জীবনের লক্ষ্যে এগিয়ে যাওয়ার জন্য, উন্নতির জন্য দেখবেন আরও এনার্জি পাবেন কাজ করার। কথাটা মিলিয়ে নেবেন। তা যাই হোক, এই ভালোবাসার দিবস প্রত্যেকেই ভালোভাবে কাটান, এই বলেই আজকে আমি ভিডিওটা শেষ করব। আর আপনারা এই ভিডিওটি পারলে শেয়ার করুন। আর যারা মনের মানুষ খুঁজেই যাচ্ছেন, এখনও পাচ্ছেন না, আমি বলবো তাহলে এখনও পর্যন্ত আজকের দিন অবধি না খুঁজে পেলে থামিয়ে দিন, কারণ একদিনে কখনো কোনো মানুষকে চেনা যায় না। তাই অন্ধের মতো কাউকে বিশ্বাস করবেন না কাল, অর্থাৎ ১৪ই ফেব্রুয়ারী। তা বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন প্লিজ। আর মনের মানুষ না খুঁজে পেলে ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, আপনার জন্য ভগবান অবশ্যই ভালো কাউকে লিখে রেখেছে, পাঠাবেন, অবশ্যই দেখা হবে। কারণ জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে কথাতেই আছে। যাই হোক, শরীরের দিকে বিশেষ খেয়াল রাখা জরুরি, কারণ অতিরিক্ত বাইরের খাবার এই দিন গ্রহণ করলে শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। তাই এস নামের ব্যক্তিদের স্বাস্থ্য খুব অবশ্যই সচেতন থাকা জরুরি। আর কর্মজীবনের ক্ষেত্রে এই দিন নতুন নতুন সুযোগ আসার সম্ভাবনা রয়েছে, তবে সাফল্য অর্জনে কিছুটা সময় লেগে যাবে। ধৈর্য ধরতে হবে এবং মনোযোগ দিয়ে উন্নতির দিকে এগিয়ে যেতে হবে। কর্মক্ষেত্রে চাপ হয়তো বৃদ্ধি পাবে, কিন্তু মানসিক দিক থেকে একদম বিভ্রান্তি হবেন না। যাই হোক, আজকের ভিডিওটি আমি আর বড় করছি না, অনেক লেন্থি হয়ে যাচ্ছে। ভালো থাকবেন, ধন্যবাদ জানিয়ে বলি যে দিনটা আপনাদের শুভ কাটুক। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পরের দিন নতুন কোনো পর্বে আবার নতুন বিষয় নিয়ে হাজির হব। কোনো প্রশ্ন বা মতামত অবশ্যই নিচের কমেন্ট সেকশনে জানান। আর প্রশ্নটি ভিডিও সংক্রান্ত হওয়াই বাঞ্ছনীয়।